আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে একটা অদ্ভুত দিন ছিল। দিনের শুরুটা হয়েছিল একেবারেই গতানুগতিক দিনের মতো, কিন্তু দিনের শেষটা হলো অনেক চমৎকারভাবে, একটু স্পেশালভাবেই হলো আর কি। আজকে দিনের শুরুতে প্রথম কাজই ছিল মেয়েকে স্কুলে পাঠানোর জন্য রেডি করা আর তাকে স্কুলে যাওয়ার জন্যে বাসে তুলে দেওয়া। তো আজকে আমি সেই কাজটা করে বাসায় এসেছি। এসে এই যে দুপুরবেলা রান্নাগুলো করছি। মালিহা স্কুলে যাওয়ার আগে আমাকে বলেছিল, মা আজকে একটু মাছ ভুনা করো তো, একদম মশলা মশলা করে। তো ওর কথা চিন্তা করে আজকে আমি মাছ ভুনা করতে এসেছি, কিন্তু বিধিবাম, আজকে গ্যাসের অবস্থা খুবই খারাপ। শীত এলেই গ্যাসটা খুব বেশি ডিস্টার্ব করে, খুব ভালো একটা জাল জ্বলে না। যাও বা গ্যাস থাকে সেটা থাকে অনেক রাতে। দিনের বেলায় সবার বাসাতেই কম বেশি রান্নাবান্না হয়, তাই গ্যাসের চাপটাও বেশি থাকে সব জায়গায়, কিন্তু আমাদের চুলা তো জ্বলতে চায় না। এদিকে রান্নাবান্না তো করাই লাগবে, তো সেজন্যে আমি এই অল্প আঁচেই রান্নাটা বসিয়ে দিয়েছি। যেহেতু রান্না বসিয়ে দিয়েছি তো যে যেমনই হোক রান্নাটা আমার কমপ্লিট করে উঠতেই হবে। তো এখানে আমি মাছগুলাকে হালকা করে ভেজে নিয়েছি, আর এখন পেঁয়াজ ভেজে তার ভেতরে সব রকমের বাটা এবং গুঁড়া মশলা দিয়ে হালকা করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মেয়ে এই তরকারিটা খুব পছন্দ করে, তবে এটার ভিতরে আরেকটা জিনিস দিলেও আরও বেশি পছন্দ করে, তা হচ্ছে টমেটো। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আজকে আর বাসায় টমেটোটা নেই, তাই টমেটো দেওয়া হলো না। টমেটো ছাড়াই আজকে রান্নাটা হবে। যদিও ধনে পাতা আছে, তাই কিছুটা ধনে পাতা দিয়ে দিব। তো এখন এই যে আমি মাছটাকে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, কিন্তু এই ঝোলের পানিটা টেনে আমার প্রয়োজন অনুযায়ী অবস্থায় আসতে অনেকটা সময় লেগেছে। ওই যে আজকে গ্যাসের চাপ যে কম, দীর্ঘ সময় অপেক্ষার পরে দেখলাম যে পানিতে মোটামুটি বলক এসেছে। তো একটু নাড়া দিয়ে আবার ঢেকে দিলাম যে আরেকটু হোক। এবার ফাইনালি কিছুটা পানি কমে এসেছে দেখে আমি ধনেপাতা কুচিটা এখন দিয়ে দিচ্ছি। তো আরও বেশি জাল দিলে খাবারের স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে এই চিন্তা করে আমি কিছুক্ষণ এইভাবে জাল দিয়েই তরকারিটা নামিয়ে ফেলেছি। কারণ এরপরে জাল দিলে হয়তো আর খেতে ভালোই লাগবে না। এত আশা করে তরকারিটা রান্না করছি, বাচ্চা পছন্দ করে, তাই শেষ পর্যন্ত যদি সে খেতেই না পারলো তাহলে আমার রান্নার কি আর দাম থাকলো। তো রান্নাবান্না শেষ করে আমি ঘরের কাজে মন দেব, ঘর গোছানো বাকি। তো আজকে দুপুরবেলা মাছ ভুনা করলাম, আর সকালবেলায় যেটা করেছি সবজি, এটা রয়ে গেছে।
তো আজকে সবজি আর মাছ ভুনা দিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আমরা তিন মা মেয়ে খাবো। আর যে ঘরে চলে এলাম, ঘরের কাজ করব, তাই বিছানাগুলো এখনও এলোমেলো। তো বিছানা গোছাতে এসে দেখলাম আমাদের লুপি বাসায় নাই। তো ওকে একটু খোঁজার জন্য চালের দিকে তাকাচ্ছিলাম, দেখি যে ও আমার ডাক শুনে, মানে আমি ওকে ডেকেছি আর নাম ধরে, আমার ডাক শুনে একদম পাশের যে টিনের চাল ওর কার্নিশে এসে বসেছে। দু একদিন আগেই ওকে আমি স্প্রে করিয়ে নিয়েছি, তাই ওকে একটা আলাদা ড্রেস পরানো। তো লুপি শেষ পর্যন্ত ঘরের ভেতরে ঢুকলো, আর ও কিন্তু এদিক দিয়ে ঢুকে নাই, ও ঢুকে আমার বেডরুমে জানালা দিয়ে। এই সাইডটা দিয়ে জাম্প করে ভেতরে ঢুকতে ওর অনেকটাই কষ্ট হয়। তো এখানে ওকে আমি ডাকছিলাম আর ও আমার প্রতি এটা কথার উত্তর দিচ্ছিল। তো এই হচ্ছে লুপি। লুপি এতটা অসুস্থ থাকার পরও বারবার বাইরে যায়, ও কিন্তু রোদে বসে থাকে। তো লুপিকে ঘরে ঢুকিয়ে দিয়ে আমি আবার ঘরের কাজটা সেরে নিলাম। এর মধ্যে মানহার মন হয়েছে যে ও লুপিকে নিয়ে যাবেন নানু বাড়িতে। নানু বাড়িতে আরেকটা বিড়াল আছে, ওর নাম হচ্ছে ডোরা। ডোরার সাথে লুপির ফ্রেন্ডশিপ করানোর জন্যে। আর ও পুরা রাস্তাতেই একটা আলাদা রকম কল্পনাতে ছিল যে লুপির সাথে ডোরার দেখা হলে ওরা কিভাবে একজন আরেকজনের সাথে পরিচিত হবে, কিভাবে খেলা করবে। আর ও লুপিকে বাসা থেকে বুঝিয়ে নিয়ে গেছে যে লুপি তোর একটা বড় ভাই আছে, আমি তোকে তোর বড় ভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি। তো আমি ময়লা নিয়ে এসে ময়লার ড্রামে ফেলে দিয়ে এখন রওনা হচ্ছে বাবার বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে আমার আব্বুর বাসা খুব বেশি দূরে না, হ্যাঁ হেঁটে গেলে চার পাঁচ মিনিট লাগে। তো এই যে মানহা লুপিকে নিয়ে যাচ্ছে এবং সে খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড সে লুপির সাথে ডোরার দেখা হবে। আর মানহা সাধারণত লিফটে উঠতে চায় না, কিন্তু আজকে সে লুপিকে জীবনে প্রথমবারের মতো লিফটে চড়ানোর আনন্দে লিফট লিফটে করে উপরে গেল। তো সে এই যে লুপিকে সে নিজের হাতে ক্যারি করে নিয়ে চলে গেল। আর আব্বু দরজা খুলে দিয়েছে। এখন বাসায় অবশ্য আম্মু নেই, আম্মু অফিসে। তো এখন আমরা বাসায় আসার পরে মানহা খুব দ্রুত দ্রুত নানুর রুমে চলে গেছে, যে যে লুপিকে বের করে দিয়ে এখন ডোরার সাথে দেখা করাবে, কিন্তু ডোরা তো বাসায় নাই, ও বাইরে চলে গেছে। তো এখন লুপি নতুন জায়গা দেখে ওর একটু মনে হচ্ছে কোথায় এলাম, সবকিছু ঘুরে ঘুরে দেখছিল। এর মধ্যে ডোরাও চলে এসেছে। তো ডোরার সাথে লুপির সাক্ষাৎটা ছিল একটু আশ্চর্যজনক। দুজনই বিড়াল, কিন্তু লুপি মিশুক না, ডোরা খুবই মিশুক, ও মিশতে চায়, কিন্তু লুপি ডোরাকে দেখে একটু ভয় পাচ্ছিল এবং নিজের আত্মরক্ষা করার জন্যে ডোরার উপরে বারবার আক্রমণাত্মক হয়ে হয়ে যাচ্ছিল। অন্যদিকে দেখা গেল যে ডোরা একেবারে শান্ত, ডোরা এটা খুব একটা কেয়ার করে নাই, ও চাচ্ছিল মিশতে, কিন্তু লুপি মিশতে নারাজ। তো দুটো প্রজাতির দুটো বিড়ালের ভেতরে যে সখ্যতা গড়ে তোলা এতটা সহজ বিষয় না, এটা বুঝলাম। তো ওরাই যে টেবিলের নিচে বসে বসে একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে, কিন্তু লুপি কোনোভাবে ডোরার সাথে অ্যাডজাস্ট করে নেয়ার মানসিকতাই নাই।
তো অনেকক্ষণ ধরে ওদের এই খেলাধুলা আর ঝগড়াঝাটি দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না। এদিকে বাসায় ফেরার সময় হয়ে গেছে, যেহেতু মালিহাকে বাসায় রেখে গেছে তাই দ্রুতই বাসায় চলে আসতে হবে। আমি আর মানহা সন্ধ্যার পরে আবার রওনা করলাম বাসার উদ্দেশ্যে। আর এবারও সে লুপির ব্যাগটা তার নিজের কাছেই রেখেছে এবং বলছে যে আমি তো প্রতিদিন স্কুলে যাওয়ার সময় এর থেকে আরও বেশি ওজন বই খাতা নিয়ে যাই, লুপিকে নিতে আমার একটুও কষ্ট হচ্ছে না। তো বাসায় এসে আমি এই ধনেপাতাগুলো বেছে নিচ্ছিলাম, অনেকগুলো ধনেপাতা না বাছলে নষ্ট হয়ে যাবে। তো এর মাঝেই ফোন এলো যে আমাদের আজকে বাইরে একটা দাওয়াত আছে, হঠাৎ করে প্রোগ্রামটি পড়ে গেছে। তো আমরা সেখানে সন্ধ্যার পর মানে প্রায় সাতটা আটটার দিকে বেরিয়ে বের হয়ে গেলাম। আমার বাচ্চাদের জন্য টুকটাক কিছু শীতের কাপড় কেনার ছিল, আর এদিকে দাওয়াতটাও পড়ে গেছে। তো সব কিছু মিলিয়ে আমরা ভাবলাম যে ঠিক আছে একবারে কাজ সেরে আসা যাবে। তো আমরা আমরা কিন্তু একটু আগেই এসেছি, আমরা এসে কিছুক্ষণ ওয়েট করেছি আর মেনু কার্ডটা দেখছিলাম যে কী খাবারের অর্ডার দেওয়া যায়। তো এই যে হচ্ছে রেস্টুরেন্টের ভেতরটা। তো অপেক্ষা করতে করতে কিন্তু সবাই চলে এসেছে, আমাদের এর মধ্যে খাবারের অর্ডারও হয়ে গেছে। অ্যাপিটাইজারে বাচ্চারা স্যুপ পছন্দ করেছিল তাই স্যুপটাই নেওয়া হলো। এটা অ্যাকচুয়ালি একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, অনেক লোক না, আমরা কয়েকজন মাত্র। তো এখানে বাচ্চারা স্যুপ খেলো আর এরপরে চলে এলো মেইন ডিশ। এখানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ক্যাশুনাট সালাদ ছিল। ওরা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইটা এত বেশি পছন্দ করে যে এটার পাশে ওরা অন্য কোনো খাবার কেন জানি না নিতেই চায় না। ক্যাশুনাট সালাদটা জোর করে দেওয়া হলো। আর বাসায় এসেছি এগারোটার পরে, এখন বারোটা দশ বাজে। আমি কিন্তু আজকে বাইরে যাবো এরকম প্ল্যান ছিল না, এই জন্যে মাছ মাংস ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো বাসায় এসে চটজলদি যেটা করলাম যে মাংসটাকে সুন্দর করে কেটে ধুয়ে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ এখন গ্যাসের যে ফ্লেম আছে দিনের বেলায় তার তিন ভাগের এক ভাগও থাকবে না। তো একটা তরকারি পছন্দের একটা খাবার রান্না করতে যেয়ে যদি দেখি যে আগুন জ্বলছে না, তখন তো আসলে ভালো লাগবে না, আর খাবারটার স্বাদ একেবারেই খারাপ হয়ে যাবে, এত পরিশ্রম একদম বৃথা। সপ্তাহের বাকি ছয় দিন যেমন তেমন, শুক্রবার দিন তো আসলে এই সমস্যাটা সবাই মনে হয় ফেস করে। আর আমি প্রতি শুক্রবারে রান্নার সময় ভাবি যে বৃহস্পতিবার রাতে কিছু রান্না করে রাখবো, কিন্তু হয়ই না। এটা আসলে কেন জানি হয়ে ওঠে না। আজকে সুযোগ হলো রাত করে বাসায় আসা এবং সব মিলিয়ে রাতের বেলায় কিছুটা সময় জেগে আছি, এই জন্যে ভাবলাম যে রান্নাটা একটু এগিয়ে রাখি। তো সেইভাবেই ভাবছি যে গরুর মাংসের অন্ততপক্ষে এইটি পার্সেন্ট রান্না যদি আমি করে রাখি তাহলে আগামীকালকে চাপটা একটু কম হবে, কারণ এখন তো শীত পড়ে গেছে, সেই নিত্যদিনের একই খেলা, গ্যাস থাকবে না। তো এই চিন্তা করে আমি আসলে কাজ টাজ গোছ গাছ করে এই যে প্রেশার কুকারে মশলাটা কষিয়ে নিচ্ছি, এর ভেতরে মাংস দিয়ে দেবো। তো আজকের মাংসে হাড্ডির পরিমাণ একটু বেশি। গত সপ্তাহে যে মাংসটা কেনা হয়েছিল সেই মাংস থেকে আমি হাড্ডি আর কলিজা মাংস এগুলো টুকটাক কিছু তুলে রেখেছিলাম। গত সপ্তাহে আমরা আসলে কাচ্চি খেয়েছি, তো কাচ্চিতে তো আর এত বেশি হাড্ডি যা মানে ভালো লাগবে না, তার সাথে কলিজা টলিজাও কাচ্চিতে খুব একটা ভালো লাগে না আমার। এই চিন্তা করে আমি ওখান থেকে এগুলো তুলে রেখেছিলাম। আর তার সাথে ছিল হচ্ছে অল্প কিছু মাংস, যদিও কলিজার পরিমাণ একেবারেই কম ছিল, হাড্ডি ছিল বেশি। আর কিছুটা মাংস তুলে রেখেছি যেটা এই সপ্তাহে আমাদের হয়ে যাচ্ছে। তো এই যে সব মশলা কষিয়ে মাংসগুলা দিয়ে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে একদম মন মতো করে কষিয়ে নিচ্ছি। মাংস কষানো ভালো না হলে মাংস খেতেও ভালো লাগে না। মোটামুটি যা যা দেওয়ার গরম মশলা থেকে শুরু করে সমস্ত কিছু আমি একবারে দিয়েই এটাকে রান্না করে রাখবো। আর আগামীকালকে শুধুমাত্র জাল করে আমার পছন্দ অনুযায়ী ঝোলটা করে নেব। প্রতি সপ্তাহে প্ল্যান করি যে কাজটা করব, কিন্তু আলহামদুলিল্লাহ এ সপ্তাহে আমি কাজটা করে ফেলতে পেরেছি। তো এই যে হালকা একটু পানি দিয়ে নিলাম। এখন মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ পানি গলবে, তো এই এতটুকু পানি দিয়েই আমি চাচ্ছি যে মাংসটাকে আমি এখন সিটি দিয়ে দিব, মানে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিব, কারণ মাংস থেকে অনেক পানি গলবে। তো এখন ঢাকনাটা পুরোপুরি সিল না করে এমনি লাগিয়ে রাখছি। আর এদিকে এই যে মাংস থেকে অনেকগুলো চর্বি বের হয়েছে, এগুলো ফেলে দিব। চর্বি তো বাসায় কেউই খুব একটা খেতে চায় না। আর রান্না হতে হতে বসে না থেকে ভাবলাম যে কিছু বাসনপত্র আছে যেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি, তাহলে আমারই কষ্টটা কমবে। তো এই চিন্তা করে আমি এখন খুব দ্রুত হাতে এগুলো ধুয়ে নিচ্ছি। একদম ঝটপটভাবে এগুলো ধুয়ে একদম পানি ঝরিয়ে রাখলে আগামীকাল সকালবেলায় যখন আমি রান্নাঘরে আবার আসবো তখন আমার ঝামেলাটা একটু কমই হবে। এই যে বাসনপত্র ধুয়ে একদম সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে টেবিলের উপরে কিছু ময়লা ছিল, এগুলো ক্লিন করে নিলাম। আর এদিকে মাংসটা মোটামুটি যে পানিটা দিয়েছিলাম সে পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো ভাবছি যে এই পানিটা টেনে গেলে আর একটু পানি দিয়ে একবারে ঢাকনাটা সিল করে দেবো, তাহলে আমার মোটামুটি কাজ শেষ হয়ে যায়। গত কয়েকদিন আগে ফুপির বাসা থেকে ফুপি কিছু সবজি পাঠিয়েছে আমাদের জন্যে। তো সেই সবজিগুলো আম্মুর বাসায় ছিল, আম্মু আবার আমাকে আজকে দিয়ে দিল। তো এই সবজিগুলো আমি নিয়ে এসেছি। এখন রাতের বেলায় বসে না থেকে ভাবছি এগুলো বেছে ফেলি। তো অনেক রাত হয়েছে, আজকে ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ব্লগটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।